আমরা শেষ মুহূর্তে ইতিহাসের কোন কোন টপিকগুলো একেবারে ছাড়া যাবে না, কোন কোন টপিকগুলো একেবারে নিশ্চিত পড়ে যেতেই হবে, অর্থাৎ একবার পরীক্ষার আগে চোখ বুলোতেই হবে, সেই সমস্ত টপিকগুলো এবং সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করবো। অর্থাৎ তুমি বুঝতে পারবা যে এই প্রশ্নগুলো কিন্তু একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তুমি তার সাথে গুরুত্বপূর্ণ সহকারে এগুলোকে একটুখানি হলেও রেডি করে যাবা। অন্যান্য প্রশ্নের তুলনায় এইসব প্রশ্নগুলো একটু গুরুত্বপূর্ণ হারে তুমি সেটাকে ভালো করে রিড করবা। তো যাই হোক, আমরা দেখো ইতিহাসের সাজেশন বলতে গেলে অনেক সাজেশন হয়, ঠিক আছে, অনেক কিছুই হয়। তুমি এই 2-3 বছর থেকে যদি দেখো, 2-3 বছরের যদি আগেকার যদি প্রশ্ন অ্যানালাইসিস করো, দেখবে ইতিহাসের প্রশ্ন একটু ঘুরো, মানে একটু মানে পেঁচানো টাইপের কোশ্চেন আসছে, তাই না? মানে এমন প্রশ্ন আসছে কেউ উত্তরই করতে পারছে না। যারা ভালো পড়াশোনা করছে, যারা একদম দারুণভাবে ইতিহাস পড়ে আছে, তাও তারা 70+ করতে তাদেরকে হাঁপিয়ে উঠতে হচ্ছে। অর্থাৎ ইতিহাস প্রশ্ন এমনভাবে একটু করা, একটু ঘুরে ফিরে করছে। সেই জন্য আমি আজকে যে সাজেশন দিলাম তার মধ্যে প্রত্যেকটা প্রশ্ন আসবে এমনটা কোনো মানে নাই, কিন্তু তোমাদের চোখের সামনে তুলে ধরতে চাচ্ছি যে এরকম ক্যাটাগরির প্রশ্ন আসতে পারে। কেমনভাবে আমি শিওর হতে পারছি তো, আমি 100% শিওর কেন দিতে পারছি? তার কারণ আমি টেস্ট পেপার, যত রকম টেস্ট পেপার, তোমার পর্ষদের টেস্ট পেপার, এবিটি, ডব্লিউবিটি সমস্ত টেস্ট পেপারগুলোকে অ্যানালাইসিস করলাম। যে সমস্ত প্রশ্নগুলো বারবার রিপিটেড হচ্ছে, যেই প্রশ্নগুলো বারবার আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করছে এবং বিগত সালের প্রশ্ন, সেই সমস্ত 2023 সালে যে সমস্ত প্রশ্নগুলো এসে গেছে সেগুলোকে বাদ ছাড় দিয়ে আর যে সমস্ত প্রশ্নগুলো ভালো হয় সেগুলোকে নিয়ে এবং তার সাথে সমস্ত যারা ইতিহাস পণ্ডিত, যারা ইতিহাস শিক্ষকরা আছে তাদের সাথে পরামর্শ নিয়ে এবং আমারও নিজের কিছু বাস্তবিক অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স নিয়ে আমি আজকে সাজেশনটা বানিয়েছি। তোমরা এর মধ্যে থেকে পড়লেই প্রত্যেকটাই কমন পেয়ে যাবে এমনটা নিশ্চিত আমি দিচ্ছি নি, তবে এই প্রশ্নগুলো পড়লে তুমি 90% থেকে 95% এরকম ক্যাটাগরি প্রশ্ন তুমি লিখে আসতে পারবা। দেখো আমি তার আগে একটা কথা বলি সাজেশনটা শুরু করার আগে। দেখো এই ইতিহাসের প্রশ্ন তো অনেক সময় 2 নম্বরের প্রশ্ন যেটা তোমার মনে হবে সেটা 4 নম্বরে চলে আসতে পারে, যেটা 4 নম্বরের প্রশ্ন সেটা 8 নম্বরে চলে আসতে পারে। তাহলে তুমি যদি একটা 8 নম্বরের প্রশ্ন আর একটা যদি 4 নম্বরের প্রশ্ন তুমি ভালোভাবে জেনে যাও, তাহলে তুমি সেখান থেকে অবশ্যই 2 নম্বরের প্রশ্ন লিখে আসতে পারবে, তাই না? একটা 8 নম্বর প্রশ্ন, একটা 4 নম্বর প্রশ্ন যদি 2 নম্বর প্রশ্ন আসে সেটাকে খুব সংক্ষিপ্ত আকারে লিখে আসার চেষ্টা করতে পারবে। তো এইভাবে আমি অ্যাকচুয়ালি সাজেশনটা বানিয়েছি। সমস্ত 8 মার্কের প্রশ্ন আমি 8 মার্কের প্রশ্ন আমি খুব অল্পই নিয়েছি। দেখো তোমরা জানো যে 8 মার্কের প্রশ্ন 3টে থাকে, তার মধ্যে একটা লিখতে হয়, সেই হিসাবে আমি একটাকে বেছে নিয়েছি এবং 4 মার্কের প্রশ্ন একটু বেশি করে নিয়েছি। তার কারণ কি? তার কারণ 4 মার্কের প্রশ্ন যদি তুমি পড়ো সেখান থেকে তুমি 8 নম্বরের প্রশ্ন উত্তর লিখতে পারবা, সেখান থেকে তুমি 2 নম্বর প্রশ্নের উত্তর লিখতে পারবা। তো প্রথমত বেশি বকলাম, শুরু করতে আজকে 8 মার্কের প্রশ্ন। প্রথমত দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটাই হচ্ছে 1857 সালে মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি আলোচনা করো। আমার পাশে নিচে দেখতে পাচ্ছ তোমরা প্রশ্নগুলো। মহাবিদ্রোহ এবার আসার প্রবণতা কিন্তু অত্যন্ত বেশি। তার কারণ দেখো মহাবিদ্রোহ চরিত্র বা প্রকৃতি না, মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি আসতে পারে, মহাবিদ্রোহের কারণ আসতে পারে, মহাবিদ্রোহ সম্পর্কে শিক্ষক বলছি, যারা অভিজ্ঞ লোক, যারা শিক্ষিত লোক, তারা কি ভূমিকা পালন করেছিল, তারা কি বলেছিল, তাদের বক্তব্যগুলো এরকম আসতে পারে। অর্থাৎ তোমাকে মহাবিদ্রোহটা টোটালি পড়তে হবে। মহাবিদ্রোহের কারণ, ফলাফল, শিক্ষিত সমাজ, শিক্ষাগত সমাজ বা অভিজ্ঞ লোকদের মতবাদ, সমস্ত কিছু মহাবিদ্রোহ তোমাকে একদম রেড পয়েন্টে রাখতে হবে, অর্থাৎ তোমাকে সেখান থেকে সব পড়তে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি ব্রহ্ম সমাজ ও তার অবদান এবং তার বিভাজন। ব্রহ্ম সমাজ বর্তমান সমাজে কিভাবে প্রভাবিত করে এবং তার যে ব্রহ্ম সমাজের বিভাজন কেন হলো, এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ 8 নম্বরের জন্য। দেখো 8 নম্বর এটা পড়লে তোমার যদি ব্রহ্ম সমাজ 4 নম্বর আসে, একটু সংক্ষিপ্ত কাটছাট করে তুমি লিখে আসতে পারবা। এবার দেখো 3 নম্বর প্রশ্ন হচ্ছে সশস্ত্র আন্দোলনের ছাত্র ও নারীদের, ছাত্রছাত্রী এবং নারীদের যে ভূমিকা পালন করেছিল সশস্ত্র আন্দোলন, এটা কিন্তু 8 মার্কের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। 8 মার্কের প্রশ্ন আমি প্রথম বলছি। নেক্সট দেখো সাঁওতাল বিদ্রোহ ও নীল বিদ্রোহ। এই সাঁওতাল বিদ্রোহ নীল বিদ্রোহ তোমাকে প্রত্যেকটা পড়তে হবে। নীল বিদ্রোহে শিক্ষাগত সমাজ বা তোমার যে যারা অভিজ্ঞ লোক, যারা শিক্ষিত লোক, তারা কি প্রতিবাদ লিখেছিল, তারা কি প্রস্তাব রেখেছিল সে সম্পর্কে পড়তে হবে। নীল বিদ্রোহ কেন হয়েছিল সে সম্পর্কে পড়তে হবে। নীল বিদ্রোহ পরবর্তী ক্ষেত্রে তার প্রভাব কি পড়েছিল বর্তমান সমাজে সেই সম্পর্কে পড়তে হবে। নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ সব পড়তে হবে, বুঝতে পারলা? তাহলে মহাবিদ্রোহ বলতে গেলে মহাবিদ্রোহ সবকিছু পড়তে হবে, নীল বিদ্রোহ সবকিছু পড়তে হবে, সাঁওতাল বিদ্রোহ সবকিছু পড়তে হবে। তৃতীয়ত আমাদের প্রশ্ন আসছে কি ডিরোজিওর নববঙ্গ আন্দোলন ও তার ব্যর্থতার কারণ। এটা হচ্ছে 5 নম্বর প্রশ্ন। ডিরোজিওর নববঙ্গ আন্দোলন কেন ঘটেছিল এবং তার ব্যর্থতা কেন, ডিরোজিওর এই নববঙ্গ আন্দোলন ব্যর্থ হয়েছিল সেটা। তাহলে 8 নম্বরে মোটামুটি আমি 5টা প্রশ্ন বললাম, এর মধ্যে যে কোনো একটা আসার সম্ভাবনা 97.384%। ওকে, এবার আমরা 4 মার্কের প্রশ্ন যেগুলো একটু গুরুত্বপূর্ণ, যেগুলো পরিমাণ আমি একটু বেশি এনেছি, তার কারণ বললাম যে এগুলো 8 নম্বরের প্রশ্ন চলে আসতে পারে, 2 নম্বরের প্রশ্ন আসলে তুমি সেটা লিখতে পারবা। তো দেখো 4 নম্বর প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে টিকা লেখো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, এই প্রশ্নটা আসতে পারে। দ্বিতীয়ত তোমার হচ্ছে হুতোম প্যাঁচার নকশা, এটা আসতে পারে। তৃতীয়ত তোমার নারী শিক্ষা প্রসারে বেথুন সাহেব এবং রাধাকান্ত দেবের ভূমিকা। নারী শিক্ষা সম্পর্কে বেথুন সাহেবের আলাদা ভূমিকা ছিল, রাধাকান্ত দেবের আলাদা ভূমিকা ছিল। যে কোনো একটা পড়লে তুমি সেটাকে একটু লিখে দেওয়ার মতো ক্ষমতা তোমাদের থাকবে। নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখো কোল বিদ্রোহ, টিকা লেখো আসতে পারে। 5 নম্বর প্রশ্ন দেখো মহারানীর ঘোষণাপত্র আসতে পারে। 6 নম্বর দেখো স্বাধীনতার পরে উদ্বাস্তু, যে সমস্ত উদ্বাস্তু সৃষ্টি হয়েছিল তাদের যে সমস্যা সৃষ্টি হয়েছিল সেটা সম্পর্কে আসতে পারে, লাস্ট লেসন তোমাদের আছে এটা। তারপর দেখো 7 নম্বর প্রশ্ন দেখো বসু বিজ্ঞান মন্দির, টিকা লেখো আসতে পারে। 8 নম্বর দেখো বিদ্যাসাগর, নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগর খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এবার আসার সম্ভাবনা প্রবল। নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগর ভূমিকা বা সমাজ সংস্কারের বিদ্যাসাগরের ভূমিকা, যে কোনো একটা প্রশ্ন পড়তে পারে। নেক্সট 9 নম্বর প্রশ্ন দেখো গান্ধী এবং আম্বেদকরের মধ্যে যে বিতর্ক সৃষ্টি হয়েছিল লাস্ট অধ্যায়ে আছে, লাস্ট লেসনে আছে, সেটা তোমার হচ্ছে বিতর্ক কোন চুক্তির মাধ্যমে সেই বিতর্ক প্রসারিত হয়, সেই প্রশ্নটা আসতে পারে। অর্থাৎ গান্ধী আম্বেদকরের মধ্যে যে বিতর্ক সৃষ্টি হয়েছিল এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। 10 নম্বর প্রশ্ন তো ঔপনিবেশিক অরণ্য আইন আসতে পারে, ঠিক আছে। তারপর দেখো 11 নম্বর দেখো ভারত সভা আসতে পারে। 12 নম্বর দেখো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিকদের ভূমিকা। আমি এখানে বলবো এই 12 নম্বর প্রশ্ন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন টোটালটাই ঠিকভাবে পড়ে রাখো, কাজে দেবে, ঠিক আছে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে একটা প্রশ্ন দেওয়ার প্রবল সম্ভাবনা আছে। নেক্সট দেখো আনন্দমঠ এবং গোরা উপন্যাস বর্তমানে সমাজ কিভাবে প্রভাবিত করে, এই প্রশ্ন একটা আসার সম্ভাবনা প্রবল। 14 নম্বর প্রশ্ন দেখো জীবন স্মৃতি 70 বছর সরকারি নথিপত্রের ভূমিকা, ফার্স্ট লেসন থেকে যে কোনো একটা প্রশ্ন পড়ে যেতে পারে, সরকারি নথিপত্র করতে পারে, 70 বছর করতে পারে, জীবন স্মৃতি আসার সম্ভাবনা কিন্তু প্রবল এবার। তারপর দেখো 15 নম্বর প্রশ্ন বিজ্ঞান চর্চায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। তারপর দেখো 16 নম্বর প্রশ্ন হচ্ছে কি 16 নম্বর প্রশ্ন সর্বধর্ম সমন্বয়, রামকৃষ্ণ পরমহংসদেবের যে সর্বধর্ম সমন্বয় সেটা কিন্তু ইম্পর্টেন্ট। 17 নম্বর প্রশ্ন হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর এবং গগনেন্দ্রনাথ ঠাকুর। গগনেন্দ্রনাথ ঠাকুরকে ব্যঙ্গচিত্র জনক বলা হয়। এই ব্যঙ্গচিত্র কিভাবে সমাজ জীবনের প্রভাব ফেলতে পারে, এই দুটো তোমাকে অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতার ছবি এবং গগনেন্দ্রনাথ ঠাকুরের এই যে ব্যঙ্গচিত্র জনক, এই দুটো তোমাকে পড়ে রাখতে হবে। এর প্রভাব তোমার আসতে পারে সমাজে, এর প্রভাব কি। নেক্সট দেখো প্রাচ্য আর পাশ্চাত্যের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল, সেখান থেকে একটা প্রশ্ন দেওয়ার সম্ভাবনা আছে, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব। নেক্সট 19 নম্বর প্রশ্ন দেখো Kolkata medical college, Kolkata medical college প্রশ্ন আসতে পারে। 20 নম্বর প্রশ্ন দেখো শ্রীরামপুর মিশন প্রেস, অর্থাৎ ছাপাখানা, এই শ্রীরামপুর মিশন প্রেস থেকে একটা প্রশ্ন দিতে পারে, টিকা লেখো বলে। এবং লাস্ট প্রশ্ন দেখো নমশূদ্র আন্দোলন, এটা একদম সর্বশেষ মানে লাস্ট অধ্যায় আছে। এটা দেখো মোটামুটি আমি 21টা প্রশ্ন এখানে 4 মার্কসে বলেছি। এই কটা প্রশ্ন যদি, এই সমস্ত প্রশ্ন যদি রেডি করতে যাও, এর মধ্যে থেকে ম্যাক্সিমাম তুমি প্রশ্ন পেয়ে যাবে, কাল পরীক্ষা তুমি দেখতে পারবে, তারপর আমাকে এসে বলবে। তো যাই হোক, এই সমস্ত প্রশ্ন তোমাদেরকে সাজেশন দিলাম। এবং একটা কথা বলি, ইতিহাসে উত্তর লেখার সময় যে কোনো একটা প্রশ্নকে একেবারে ছেড়ে দেওয়া হবে না। তুমি যেটুকু জানো, একটা প্রশ্ন যদি 2 নম্বর মতো জানো, সেটাকে তুমি 4 নম্বর মতো লিখতে পারো, আজে বাজে লিখতে হবে না, সেই সমস্ত পয়েন্টই লিখে আসার চেষ্টা করতে হবে। তাও তুমি একটা 2 নম্বর প্রশ্ন যদি জানো, সেটাকে তুমি এক্সপ্লেন করে 4 নম্বর প্রশ্ন করতে পারো, বা 4 নম্বরের কোনো প্রশ্ন সেটাকে তুমি এক্সপ্লেন করে 8 নম্বর প্রশ্ন করতে পারো। অর্থাৎ ইতিহাসকে একটু মন গড়ভাবে লেখাও যায়, তাহলে নাম্বার কিন্তু তোমার মিনিমাম থেকে ম্যাক্সিমাম হবে। নাম্বার তুমি সেখানে 2 3 4 5 এরকম পেয়ে যাবে, ফুল মার্কস না পেলেও একটা মিনিমাম একটা মান মর্যাদাপূর্ণ একটা মার্কস পাবা, কিন্তু ছেড়ে আসার সবচেয়ে বেশি ক্ষমতা। তাহলে যে কোনো এক প্রশ্ন আসুক না কেন, 2 নম্বর প্রশ্ন আসুক বা 3 নম্বর প্রশ্ন আসুক বা 4 নম্বর প্রশ্ন আসুক, সেটাকে একটু লিখে আসার চেষ্টা করো। তুমি যদি 2 নম্বর মতো জানো, সেটাকেও 4 নম্বর মতো আসলে লিখে আসার চেষ্টা করো। একটুখানি জানলে সেটাকে একটু লিখে আসার নাম্বারের মর্যাদা অনুযায়ী সেটাকে লিখে আনার চেষ্টা করো, তোমার আরামসে সেখানে নাম্বার বা মার্কস কিন্তু বৃদ্ধি পাবে। So thank you so much.